Welcome back to my channel Pinki. আশা করি তোমার সব খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা পড়েছে, দেখো বুঝতে পারছো কি প্রচণ্ড কুয়াশা পড়েছে। এদিকটাও তো সাংঘাতিক কুয়াশা, দেখো টপ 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 করে এদিকে দেখো চারপাশটা টপ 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 করে বৃষ্টি, শুধু মানে বৃষ্টির জল যেরকম পড়ে ওরকম পড়ছে। আর তেমন রেডি হয়নি, মানে এখন একটা জামা পরে যাচ্ছি, ওখানে গিয়ে স্নান টান করবো, আমাদের ওখানে বাড়ি আছে, তো ওখানে গিয়ে স্নান করে নেবো। আর চলো দেখতে থাকো। আর দুদিন ধরে ব্লগ যাচ্ছে না, সময় পাচ্ছি না এডিট করার, যে দেবো মেয়েকে নিয়ে দুদিন ধরে খুব হচপচ হয়ে গেছে। চলো দেখতে থাকো। প্রচণ্ড কুয়াশা পড়েছে সাংঘাতিক। আর ওখানে কাকু হচ্ছে গিয়ে করছে, পাট পড়ছে, সব লোকজন, সব আমরা সব ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলিরা সবাই যাচ্ছে, পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, জেঠুরা, জেঠিমারা। দেখো সব গাড়ি এসে গেছে, সে গাড়িতে সব উঠছে, আমরাও উঠবো। হচ্ছে গিয়ে দেখো কুয়াশা, দেখো বুঝতে পারছো কি না। চলো। ও তুমি কখন আসলে? আমার আগে এসছো?
কখন এসে গেছি? আমাদের বুচা কোথায় গেল?
হাজবেন্ড।
পাঁচশো বিরানব্বই টাকা, মানে আট টাকা কম ছশো টাকা। হ্যাঁ,
পরে ভয়েস ওভার দেবো, আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়েছি, ভয়েস ওভার দিচ্ছি আমি পরে, ভয়েস ওভারে দিয়ে এ করবো। দেখো লঞ্চে করে আমরা ঘুরতে যাব, প্রচণ্ড বাদর এখানে। দেখো বন্ধুরা লঞ্চের মধ্যে আছি আমরা, আর আমি এত অসুস্থ হয়ে পড়ে গেছি।
হাওয়াটা লাগবে না, হ্যাঁ হাওয়াটা লাগবে না এখানে।
ওই টেবিলগুলো সাইড করে দিই, চেয়ারগুলো ওই মাঝখানে
হ্যাঁ খালি আছে, ওরা সাজিয়ে রেখেছে।
দেখতে পারবে।